মধ্যপ্রাচ্যের আকাশে বারুদের গন্ধ। একদিকে মার্কিন রণতরীর গর্জন, অন্যদিকে ইরানের আকাশসীমা বন্ধের কড়া হুঁশিয়ারি। ডোনাল্ড ট্রাম্প বলছেন আলোচনা করুন, আর তেহরান বলছে আমরা প্রস্তুত। তবে কি বিশ্বের অন্যতম ব্যস্ত সমুদ্র পথ হরমুজ প্রণালী ঘিরেই শুরু হতে যাচ্ছে বড় কোনো সংঘাত? সৌদি যুবরাজের এক ফোন কলেই বা কি বার্তা পেল ওয়াশিংটন, জানাবো বিস্তারিত প্রতিবেদনে। ঘটনার সূত্রপাত গত ২৬ জানুয়ারি। মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন যখন মধ্যপ্রাচ্যের জলসীমায় নোঙর ফেলে, তখনই উত্তেজনার পারদ চড়তে শুরু করে। এর ঠিক পরদিনই মার্কিন সামরিক বাহিনীর কেন্দ্রীয় কমান্ড বা সেন্টকম ঘোষণা দেয় এক বিশাল বিমান মহড়ার। নাইন্থ এয়ারফোর্সের এই মহড়া মূলত শত্রুপক্ষকে ছত্রভঙ্গ করার এক শক্তি প্রদর্শন। ওয়াশিংটনের এই পদক্ষেপের কয়েক ঘণ্টার মধ্যেই পাল্টা ব্যবস্থা নেয় তেহরান। নিজেদের আকাশসীমা কার্যত অবরুদ্ধ করে ফেলেছে ইরান। জারি করা হয়েছে নোটেম বা বিমান চলাচলে বিশেষ সতর্কতা। হরমুজ প্রণালী ও তার আশপাশের এলাকায় ২৫,০০০ ফুট উচ্চতা পর্যন্ত সব ধরনের বেসামরিক বিমান চলাচল নিষিদ্ধ করেছে দেশটির সরকার। হুঁশিয়ারি দেয়া হয়েছে, এই সীমানা লঙ্ঘন করলেই সেটিকে লক্ষ্যবস্তু করা হবে। একই সাথে হরমুজ প্রণালীতে ৩ দিনের লাইভ ফায়ার মহড়া শুরু করেছে ইরানি বাহিনী। পরিস্থিতি আরও জটিল করে তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ঘোষণা করেছেন, ইরানের দিকে এগিয়ে যাচ্ছে আমেরিকার দ্বিতীয় আরেকটি শক্তিশালী নৌবহর। ট্রাম্পের ভাষায় ভেনেজুয়েলার চেয়েও বড় সামরিক শক্তি এখন ইরানের দোরগোড়ায়। একদিকে আলোচনার আহ্বান আর অন্যদিকে সামরিক চাপের এই দ্বিমুখী নীতি মধ্যপ্রাচ্যে এক অস্থির পরিবেশ তৈরি করেছে। এই সংকটময় মুহূর্তে আঞ্চলিক রাজনীতির মেরুকরণও স্পষ্ট হচ্ছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সরাসরি যোগাযোগ করেছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে। দীর্ঘ ফোনালাপে সৌদি যুবরাজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থান পরিষ্কার করেছেন। তিনি জানিয়েছেন, ইরানের ওপর কোনো সামরিক হামলার জন্য সৌদি আরবের মাটি কিংবা আকাশসীমা ব্যবহার করতে দেয়া হবে না। রিয়াদের এই অবস্থান ওয়াশিংটনের জন্য একটি বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, গত বছর ইরানের পরমাণু স্থাপনায় হওয়া ক্ষয়ক্ষতি এবং সাম্প্রতিক অভ্যন্তরীণ বিক্ষোভের পর এই সামরিক মহড়াগুলো মূলত মনস্তাত্ত্বিক যুদ্ধের অংশ। তবে লাইভ ফায়ার মহড়া আর আকাশসীমা বন্ধের মতো ঘটনাগুলো যে কোনো সময় ছোট কোনো ভুল থেকে বড় যুদ্ধে রূপ নিতে পারে। বিশ্ব অর্থনীতির লাইভ ফায়ার হিসেবে পরিচিত হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে তার প্রভাব পড়বে গোটা বিশ্বে।
আপাতত দুই পক্ষই একে অপরকে মেপে দেখছে। একদিকে ট্রাম্পের সামরিক চাপ ও আলোচনার প্রস্তাব, অন্যদিকে ইরানের প্রতিরোধ কৌশল। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ এখন সুতোর ওপর ঝুলছে। বিশ্ব তাকিয়ে আছে পরবর্তী পদক্ষেপের দিকে। শান্তি নাকি সংঘাত, উত্তর মিলবে আগামী কয়েকদিনেই। Jesmin Jahan, news desk, Janobani.